চোখের যত্নে উচ্চ রক্তচাপ ও বাড়তি ওজন হ্রাস করতে খেতে পারেন ফুলকপি। শীত মানেই সুস্বাদু সবজি ফুলকপির সমাহার। সবজির আধিক্যে ফুলকপির নিজস্ব অবস্থান ভিন্নতর। নানাগুণে গুণান্বিত এই সবজি রোগ প্রতিরোধক হিসেবে দারুণ উপকারী। তাই খাওয়ার আগে জেনে নিন ফুলকপির পুষ্টিগুণ। এতে রয়েছে ভিটামিন, খনিজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। গবেষকরা বলেছেন, ফুলকপি খেলে মূত্রথলি ক্যান্সারের ঝুঁকি চল্লিশ শতাংশ কমে যায়। তাই যুক্তরাষ্ট্রের রসওয়েল পার্ক ক্যান্সার ইনস্টিটিউটের চিকিৎসকরা সপ্তাহে অন্তত তিনবার ফুলকপি খাওয়ার পরামর্শ দিয়েছেন। আসুন আজ জেনে নেই সুস্বাদু আর উপকারী এই সবজিটির কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ক্যান্সার প্রতিরোধক। ফুলকপি ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলি ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে এই সবজি। ক্যান্সারের জীবাণুকে দেহ থেকে বের করে দেওয়ার জন্য ফুলকপির রয়েছে যথেষ্ট অবদান। ফুসফুস ভালো রাখতে ফুলকপি খাওয়ার একটি অন্যতম উপকারিতা হলো ফুসফুস রক্ষা করা। আমাদের ফুসফুস রোগ বৃদ্ধির জন্য দায়ী ভয়াবহ জীবাণুগুলো ফুলকপি খাওয়ার মাধ্যমে সহজে ধ্বংস করা যায়। তাই ফুসফুস ভালো রাখতে ফুলকপি খেতে ভুলবেন না। রক্তচাপ নিয়ন্ত্রণে শীতের সুস্বাদু সবজি ফুলকপির আরও একটি অন্যতম গুণের একটি হলো রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা। যারা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগে থাকেন তারা ফুলকপি খাবারের তালিকায় রাখতে দ্বিধা করবেন না। খনিজ ও ভিটামিনের অন্যতম উৎস। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, protein, thiamine, riboflavin, niacin, magnesium, phosphorus, fibre, vitamin B six, folate, potassium ও ম্যাঙ্গানিজ, যা কিনা আমাদের শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করতে সক্ষম। যারা নিয়মিত শারীরিক দুর্বলতার শিকার হন তারা ফুলকপি বেশি বেশি করে খেতে পারেন। মস্তিষ্ক ভালো রাখতে ফুলকপির ভিটামিন বি উপাদান ও কোলাইন উপাদান আমাদের মস্তিষ্ক ভালো রাখতে ভীষণ উপকারী। বিশেষ করে যদি গর্ভবতী মায়েরা নিয়ম করে ফুলকপি গ্রহণ করেন তাহলে নবজাতকের মস্তিষ্ক সম্পূর্ণ বিকাশ সাধন ঘটে। বাড়তি ওজন কমাতে ফুলকপি আমাদের শরীরের বাড়তি মেদ কমিয়ে আমাদের শরীরকে একটি সুন্দর গঠনে আনতে সাহায্য করে। যারা তাদের শরীরের বাড়তি ওজন নিয়ে চিন্তিত ও ডায়েট করার কথা ভাবছেন তারা নির্দ্বিধায় ডায়েট লিস্টে ফুলকপির নাম অন্তর্ভুক্ত করতে পারেন। হজমে সাহায্য করে। ফুলকপির উচ্চ ফাইবার উপাদান আমাদের খাদ্য হজম প্রক্রিয়াতে খুব সহায়ক। আপনি যদি শীতের এই সময়টাতে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য করে হলেও ফুলকপির কোনো পদ রাখেন তাহলে দেখবেন খাবারে হজম নিয়ে কোনো সমস্যাই হচ্ছে না। চোখের যত্নে চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা হয় না, কারণ ফুলকপির ভিটামিন এ উপাদান আমাদের চোখের সঠিক দেখভাল করার জন্য যথেষ্ট। তাই চোখকে সুস্থ আর সুন্দর রাখতে ফুলকপি বেশি বেশি করে খান।
শুধু সুস্থ দেহের জন্যই নয়, আমাদের চুল, ত্বক ও সাধারণ কাটাছেঁড়া ও ইনফেকশন প্রতিরোধে ফুলকপির তুলনা হয় না। তবে একটা কথা মাথায় রাখবেন, যারা কিডনি সমস্যা আক্রান্ত তারা ফুলকপি খাওয়ার ব্যাপারে সবার আগে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ফুলকপিতে প্রচুর পরিমাণে আমিষ, প্রোটিন ও পটাশিয়াম থাকায় এটি কিডনি রোগীদের জন্য উপযোগী নয়। সুতরাং যারা কিডনির জটিলতায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে ফুলকপি খাবেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।